Village Rannaghor.
Village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি, গলদা চিংড়ির পোস্ত বানিয়ে দেখাবো আপনাদেরকে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আজকে village রান্নাঘরে গলদা চিংড়ি পোস্ত হবে, আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
গলদা চিংড়িগুলো কেটে ধুয়ে আমরা রেখে দিয়েছি, কেটে ধুয়ে রাখা আছে, বাকিটুকু রেখে দেবো। আর এইটুকু করবো যেটুকু ধোয়া আছে। এখানে টমেটো পেস্ট আছে, আদা রসুন সব বাটা বেটে নিয়েছি আগে থেকেই, পেঁয়াজ কুচোনো আছে, আর এখানে পোস্ত আর কাজু বাটা।
কড়াইতে বসিয়ে দিই।
পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ, রেড চিলি পাউডার পরিমাণ মতো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা তেল দিয়ে দেবো।
চিংড়ি মাছ বেশি ভাজলে হয় না, গলদা চিংড়ি হালকা করে একটু ভাজবো।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজলাম, নামিয়ে দেবো। বন্ধুরা এই তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, কাটা পেঁয়াজ দিয়ে দেবো, লবণ দেবো এক চামচ। লবণটা দেবো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায়। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট,
গলদা চিংড়ি পোস্ত যা হবে না দারুণ। বন্ধুরা আজকে আবহাওয়াটা একদমই ঠান্ডা হয়ে আছে, তাই খুব ভালো লাগছে কিন্তু আজকে রান্না করতেও ভালো লাগছে আর খেতে তো খুব ভালোই লাগে।
অল্প লবণ দেবো, অল্প হলুদ দেবো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হালকা রেড চিলি পাউডার, বন্ধুরা একটু জল দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। গ্রেভিটাতে তেল ছেড়ে দিয়েছে দেখুন।
টমেটো পেস্টটা,
এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার টমেটোর বাটিতে জল ছিল ওটা দিয়ে দিয়েছি। বন্ধুরা পোস্ত কাজু বাটা দিয়ে দিয়েছি,
পোস্ত আর কাজু বাটাটাই বন্ধুরা মেন, এটাতে স্বাদটা আসবে গলদা চিংড়ি পোস্ত। এটাই হচ্ছে পোস্তর ফ্লেভার।
জল দেবো একটু, আর অল্প দেবো। বন্ধুরা ভাজা মাছগুলো ফেলে দিচ্ছি। বন্ধুরা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। ঢাকাটা খুলে দেখে নিই একবার, প্রায় হয়ে গেছে। বন্ধুরা রেডি হয়ে গেছে, ঢাকাটা খুলে নিই, নামিয়ে দিই।
এবার দেখি খেয়ে গলদা চিংড়ি কেমন হয়েছে।
বন্ধুরা টেস্ট করে দেখি,
একটা গলদা চিংড়ি আগে খেয়ে দেখি কেমন রসটা ঢুকেছে।
দারুণ হয়েছে, হেভি।
দারুণ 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 হয়েছে। রেসিপিটা কেমন লাগলো? Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা village রান্নাঘরের নতুন নতুন recipe দেখে যান, ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দিন।